ফোন কানে নিলেই কল রিসিভ হয়ে যাবে, আবার কথা বলা শেষ করে কান থেকে সরে ফেললে কল কেটে যাবে। এখন থেকে আপনাকে আর কষ্ট করে আপনার ফোনে কোনো কল আসলে কলটাকে রিসিভ করে কথা বলতে হবে না, অটোমেটিক্যালি আপনি কানে ধরবেন, কল রিসিভ হয়ে যাবে। আবার কথা বলা শেষ করবেন, রেড বাটনে ক্লিক করে কল কাটতে হবে না। কথা বলা শেষ করে আপনি এইভাবে করে ফেলবেন, কল অটোমেটিক্যালি কেটে যাবে। সেই কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন রাইজ টু ইয়ার। দেন এখান থেকে এই লোগোটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। এরপর ওপেনে ক্লিক করে দিবেন। এরপর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর গ্র্যান্ট পারমিশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর ডাউনলোডেড অ্যাপস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রাইজ টু অ্যান্সার কল এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে use raise to answer call এটাকে অন করে দিবেন। এরপর ব্যাকে ক্লিক করবেন, দেন অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে এনেবল এটাকে অন করে দিবেন। দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে এই অপশনটাকে অন করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। এরপর থেকে আপনাকে যে কেউ কল দিলে আপনি ফোনটিকে কানে নিলেই কিন্তু কলটি রিসিভ হয়ে যাবে, আবার কান থেকে নিয়ে ফেললে কলটি কেটে যাবে। That's it.